নমস্কার, আজকে আমার এক ভাইপোর জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে আমরা এই যে বাইরে চলে এলাম, আজকে এখানেই খাওয়া দাওয়া হবে। এবার ওর জন্মদিন উপলক্ষে আমরা খাওয়া দাওয়া রেডি করছি, কিন্তু ও এখনও জানে না, তো ওটা সারপ্রাইজ। আমরা দেখি কি কি রান্না করা যায়।
তো বন্ধু তো জানেই না যে তার জন্য কি কি আয়োজন আমরা করতে চলেছি। আমরা এখানে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে মামু পেঁয়াজ কাটছে, টমেটো কাটছে, আলু কাটা হয়ে গেছে। তো জমিয়ে রান্না করে খাওয়া দাওয়া হবে। বন্ধু কিছুক্ষণের মধ্যে চলেই আসবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আজকে কি কি রান্না হয় এবং রান্না করে কিভাবে জমিয়ে খাওয়া দাওয়া হয়।
আমাদের ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার ডালে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। আমাদের ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে রে, পেঁয়াজ টেয়াজ কাট।
বাইরে আছি।
এ বালতি টালতি আন কিছু একটা, বালতির মধ্যে রাখ ইয়েগুলা, বাসটা।
এই যে আমাদের বন্ধু এসে পড়েছে, এই যে আমাদের বন্ধু, আজকে এর এই জন্মদিন। আমরা এই জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করছি আজকে আমাদের রায়ডাক নদীর পাড়ে।
ডাল ফোড়নের জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এই যে ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এই ডাল দিয়ে দিলাম।
আচ্ছা নিয়ে এই যে সেটা উৎসাহটা কাজ করে গেছে।
হুম, এই ফোড়নের সময় এটা হলুদ দিয়ে দিলাম। এদিকে তো
না মামু, তুমি এই প্রচন্ড গরমে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছ, তুমি একটু ঠান্ডা হয়ে নাও, কোল্ড ড্রিঙ্কস খাও।
বিষয় ধর।
এই ভাইপোকে অনেক ধন্যবাদ এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানোর জন্য আমাকে। টমেটো দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, নামিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেছে, এবারে আমরা এই chicken রান্না করব। গন্ধরাজ লেবু ম্যারিনেশনের জন্য চিকেনে এই গন্ধরাজ লেবু দিয়ে দেব।
হলুদ দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে কিছুটা কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। এবারে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। chicken ম্যারিনেশন হয়ে গেছে, এবারে এইভাবেই দশ মিনিট রেখে দিব। মাংসের আলু ভাজার জন্য তেল দিয়ে দেব, সামান্য নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
এই যে বন্ধুর জন্মদিনের জন্য আমরা কেক নিয়ে আসছি, সাথে দই এবং মিষ্টি নিয়ে আসছে এই ভাইয়েরা, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আলু লাল লাল করে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব।
বুঝতে না কইতে
ড্রামে চলো না,
দামে দামে না না
মাংস রান্নার জন্য প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো,
বাড়া নাম দিলে আমার নাম দিলে
পেঁয়াজ দিয়ে দিলাম।
আর কেক আনছে আর মিষ্টি আনছে আর পাড়া এসে আনছে দুই কেজি মাংস আনছে, কোল্ড ড্রিঙ্ক আছে, আরো কি কি আনছে।
মানুষ কইবে আমার কথা শুনবে। একা উল্টা দিয়া
যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি,
আরে দিয়ে হয়।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার প্রথমেই ম্যারিনেট করে রাখা chicken দিয়ে দেবো।
এই যে পয়সা আমার কাছে, এই যে কোন আমার টাকা হইব না, কিন্তু আজকে কথা তোমার টাকা তোমার টাকা আমি তোমাকে
মাংস পাঁচ মিনিট ভেজে নিলাম।
আরে ঘরে একটা নাম
এবারে মাংসে আদা রসুন বাটা দিয়ে দেবো,
আরে মুল্লা না ভিডিও নিতে না তাহলে ভিডিও নিলে মাল লাগে ভিডিও নিব না।
অল্প হলুদ দিয়ে দিলাম,
আরে
স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
টমেটো কুচি দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে প্রথমেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে বাড়ি থেকে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নিয়ে এসেছি। এখানে গোলমরিচ, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, একটা স্টার এনেস, একটু জায়ফল এবং একটু মৌরি দিয়ে নিয়েছি। বাড়িতে তৈরি করা ভাজা মশলা দিয়ে দিলাম। এবারে মাংসটা পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। হুম এই যে মাংস কষানো হয়ে গেছে, দেখুন মাংসের কত সুন্দর কালার এসেছে, একদম লাল লাল কালার এসেছে। এবারে আমরা ঝোলের জন্য জল দিয়ে দেবো। ভাইপোর বার্থডে আজকে, বার্থডে উপলক্ষে আমরা এখন কেক কাটবো।
Happy birthday to you, happy birthday dear ভাইস্তা। তোমার খাইতে লাগবে, উপায় নাই, তোমার খাইতে লাগবে।
হুম হুম হুম
আর খাও।
চাবিটা আমি পকেটে নেই,
হুম
এটা কি
পার করলাম।
আমাদের মাংস রান্না হয়ে গেছে। এবারে আর কিছুটা ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব।
এই মোবাইল
অবস্থা।
বল্ডার বল্ডার।
সবাই একসাথে আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাল খাওয়া যেমন
ও
বড় চলতে অর্ধেক কি
লঙ্কা লাগবো,
দে একটা করে
শুধু আর ছবি তোলা।
সেটা তো লাগবে না একটা।
না, লাগবে না,
লবণ দেখ, এই যে ব্যাগের।
না তাহলেই হয়ে যাবে।
না কত বাড়া কথা।
হুম আঙ্কেল,
এই তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুর্দান্ত বানিয়েছে মামু চিকেনটা, সাথে ডাল,
ডালটা কিরকম হয়েছে?
একদম ঘন ডাল, সাথে লেবুর রস দিয়ে পুরো খাচ্ছি আমরা।
মাংসের আলুগুলো।
আমার কিছু বলো,
আজ বার্থডে বয় বলবে যা বলার।
হুম, খুব সুন্দর খাওয়া, এই প্রকৃতির এই মনোরম দৃশ্যে খুবই আনন্দ।
ভাইস্তা কিছু বলো।
এই শেষ পাতে আমাদের দই এবং মিষ্টি,
আর কার কার হইছে কইস?
শেষ পাতে এই যে দই এবং মিষ্টি।
একবার খাওয়া তো কামড় করে।